নমস্কার, আমার নাম দীপালি আর আমি একজন নিউট্রিশনিস্ট। প্রেজেন্টলি আমি ইডেন হসপিটালে অ্যাজ এ কনসালটেন্ট কাজ করছি। এমনিতে তো বয়স বাড়ার সাথে সাথে হাঁটুর ব্যথা এক সাধারণ ব্যাপার হয়ে গেছে, কিন্তু আজকাল কম বয়সেও চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের লোকেরাও হাঁটু ব্যথার অভিযোগ নিয়ে আসছে। কারোর ওজন কম হোক বা বেশি, হাঁটু ব্যথার আসলে কারণ কি? আমাদের হাড়ের এক কোণায় একটা কার্টিলেজ থাকে আর দুটো কার্টিলেজের ভেতরে থাকে সাইনোভিয়াল ফ্লুইড। যেইমাত্র সাইনোভিয়াল ফ্লুইড কম হতে থাকে, কার্টিলেজ নিজের ভেতরে ঘর্ষণ সৃষ্টি করে আর হাড়ের ঘর্ষণের কারণেই আমাদের ব্যথা শুরু হয়। নেটে সার্চ করতে করতে একদিন আমার নজর পড়ল নিউট্রিচার্জের ওয়েবসাইটে। তো আমি পেলাম নিউট্রিচার্জ বিজে বলে একটা প্রোডাক্ট রয়েছে। নিউট্রিচার্জ বিজে অ্যাকচুয়ালি দুটো অমূল্য জিনিসের সঙ্গম, নিউট্রিচার্জ বিজে পাউডার আর নিউট্রিচার্জ বিজে ট্যাবলেটস। এটি হলো ফিফটিন ট্যাবলেটসের একটা স্ট্রিপ। এর মধ্যে দুটো স্ট্রিপ রয়েছে। আপনাকে এটি প্রতিদিন ব্রেকফাস্টের সাথে খেতে হবে। এটা হলো আপনার পুরো মাসের ডোজ। নিউট্রিচার্জ বিজে ট্যাবলেটসে মুখ্যত চারটে ইনগ্রেডিয়েন্টস রয়েছে: গ্লুকোসামাইন হাইড্রোক্লোরাইড, এমএসএম, বসফেলিয়া আর ভাইটামিন কে টু সেভেন। ঘর্ষণ হয়ে থাকা কার্টিলেজের রিজেনারেশনে আর সাইনোভিয়াল ফ্লুইড বাড়াতে এগুলি সাহায্য করে। এটি হলো নিউট্রিচার্জ বিজে পাউডার। এমনিতে তো এতে অনেকগুলি মুখ্য পোষক তত্ত্ব রয়েছে, কিন্তু মুখ্যত হাড়ের জন্যে এতে আছে রোজেপ এক্সট্র্যাক্ট, এলোনিন আর শুদ্ধ মিল্ক ক্যালসিয়াম। এগুলি মুখ্যত হাড়ের মজবুতি আর তাদের রক্ষণাবেক্ষণে সাহায্য করে। নিউট্রিচার্জ বিজে পাউডারের বক্সে এরকম তিরিশটা স্যাশে আছে। একটা স্যাশেকে এক গ্লাস জল দিয়ে আপনি খেতে পারেন। এখন আপনি বুঝতে পারলেন যে কেন এটা অদ্ভুত জড়ির সঙ্গম। এই জন্য অ্যাজ আ নিউট্রিশনিস্ট আমি বলতে পারি যে নিউট্রিচার্জ বিজে গাঁট আর হাঁটু ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্যে একটি বেস্ট আর এফেক্টিভ প্রোডাক্ট।